ষোলো লিটার দুধ বলছেন, জার্সি ব্রিডের একটা গাভী বকনা বাচ্চা সহ, একদম কত পড়বে?
মামা একদম সত্তর হাজার মামা।
সত্তর হাজার।
হ্যাঁ না মামা, না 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 মামা, না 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 না,
পঁয়ষট্টি তো হয় না, একদম পঁয়ষট্টি হয় না। আচ্ছা আমি বলছি পঁয়ষট্টি, মামা বলছে সত্তর।
আমি এমনি গরুর দাম কম চাই মামা। আসলে কি আপনি দেখেন তো, আসলে আমি গরুর দাম কম চাই, অল্প কটা টাকা
আচ্ছা আলোচনা করলে একটা কাস্টমার কমালেও তো পাঁচ হাজার কমতো, কমতো না? তাহলে আমি প্রতি সপ্তাহে আসি আপনার কাছে কাস্টমারের স্বার্থে পক্ষে, আমার জন্য পাঁচটা হাজার টাকা কাস্টমারের পক্ষ থেকে সুযোগ দেওয়ার জন্য, কিছুই থাকবে না।
মামা, আমার কিছুই থাকবে না মামা। আপনি যেটা না, আমি আসলে দামটা এমনি।
আচ্ছা তাহলে আমি পঁয়ষট্টি, মামা সত্তর, আপনারা মাঝখানে দরদাম করে মামার কাছ থেকে কিনতে পারবেন। দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে ষোলো কেজি।
আজকে মামা জার্সিরই মেলা মামা, জার্সিরই মেলা মামা।
জার্সির মেলা, গরিবের জার্সির মেলা হবে কি?
হ্যাঁ গরিবের জার্সির মেলাই মামা।
কতগুলো আছে?
আজকে মামা পাঁচটা গরু দেখাবো, দুটো গরু দেখাবো হলস্টেইন ফ্রিজিয়ান, আর তিনটে দেখাবো জার্সি গাভি অরিজিনাল।
কমের কমের মধ্যে দেখাবো মামা।
হ্যাঁ মামা, একবার আমার আমার দাম তো পানির দাম মামা।
পানির দাম, যে যত কথাই বলুক পানির দাম কিন্তু নষ্ট করা যাবে না মামা।
আমি না না আমি পানির দাম নষ্ট করবো না দর্শক ভাই কমে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে আমার সামনে সাথে যে কবরস্থান, কবরস্থানের মেইন গেটের সামনে এই খামার। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন আপনাদের দেখাই। এই সপ্তাহে জামাল মামার কাছে নতুন কিছু গাভী রয়েছে, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো জামাল মামার সঙ্গে, কি কি সুযোগ সুবিধা দিয়ে আজকের গাভীগুলো বিক্রি করা হবে এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
বেচা কেনা তো মামা করতেছেন টুকটাক না?
হ্যাঁ বেচা কেনা হয় মামা,
মোটামুটি পাঁচজন গরু বিক্রি করলে তার মধ্যে তো আপনি একজন করেন আরো বাড়ায়।
আমি আমি বিক্রি করি। হ্যাঁ মামা,
আচ্ছা মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি dairy farm এর মালিক।
আচ্ছা গত ভিডিও দেখে আমাকে অনেকজন কমেন্ট করেছে, ইউটিউব আমাকে ইমোতে মেসেজ করেছে যে মামার কাছে কি বারে গেলে প্রতিবেদন ছাড়াও আমরা গরু দেখতে পাবো।
আমার কাছে মামা আসলে কি গ্রাম থেকে গরু কিনি তো মামা, দেখা যায় কি গরুগুলো প্রত্যেক দিনই থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার বুধ বৃহস্পতি এই দুদিন গরু একটু বেশি থাকে।
বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, এই তিন দিন আসলে ভরপুর গরু পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ভরপুর গরু পাবে।
আচ্ছা, আজকে কতগুলো গাভী আছে ফার্মে?
গাভি আছে মামা, সাতটা গাভি আছে, আমি পাঁচটা গাভি দেখাবো।
সাতটা আছে, পাঁচটা দেখবো।
জি জি পাঁচ।
জার্সি আছে গরিবের,
আজকে মামা জার্সিরই মেলা মামা, জার্সিরই মেলা মামা।
জার্সির মেলা, গরিবের জার্সির মেলা হবে কি?
হ্যাঁ গরিবের জার্সির মেলাই মামা।
কতগুলো আছে?
আজকে মামা পাঁচটা গরু দেখাবো, দুটো গরু দেখাবো হলস্টেন ফ্রিজিয়ান, আর তিনটে দেখাবো জার্সি গাভি অরিজিনাল।
কমের কমের মধ্যে দেখাবো মামা।
হ্যাঁ মামা, একবার আমার আমার দাম তো পানির দাম মামা।
পানির দাম, যে যত কথাই বলুক পানির দাম কিন্তু নষ্ট করা যাবে না মামা।
আমি না না আমি পানির দাম নষ্ট করবো না, দর্শক ভাই কমে দেবো, ওরা পাইলে আরাম পাবি, সুযোগ পাবি, লাভ পাবি, আমার কাছে আবার এসে কিনবি মামা।
সেটাই। এবং ওনাদের যদি ভালো হয় গরু, একজন কিনলে আমার কাছে ভালো হলে আমার আত্মীয় স্বজন কিনলেও আমি কিন্তু আপনার কথাই বলবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আমার কথাই বলবে, ঠিক আছে।
তো কোয়ালিটি দেখে কিনবেন, দামে কম দিব, গরু থাকবে না।
হ্যাঁ গরু থাকবে।
কেমন দাম দেবো সর্বনিম্ন?
আজকে দাম দেবো মামা
হ্যাঁ কত?
এক লাখ পঁয়ত্রিশ উপর নিচের দাম, আর উপরে দেবো মামা দুই লাখ পনেরো।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশে কি জার্সি হবে?
না মামা না, ওটা ফ্রিজিয়ান গরু হবে, দুই দাঁত বয়স, খুবই ভালো মানের গরু, দুই লাখ পনেরো মামা।
ওটা ফ্রিজিয়ান। উপরে দুই লক্ষ কত? পনেরো। চলেন এক এক করে আজকের গরুগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে আজকে বড় দিয়ে শুরু করি।
হ্যাঁ মামা আজ বড় দিয়ে।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের যে গাভীটা আছে আপনার খামারে, সেই গাভীটা নিয়ে আসলেন, সাদা কালো রঙের বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা অরিজিনালি হলস্টেন ফ্রিজিয়ান মামা,
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের অরিজিনাল দাঁত কয়টা?
অরিজিনাল চার দাঁত মামা, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি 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 ষাঁড় বাচ্চা মামা, ষাঁড় বাচ্চা পড়ছে, খুব বড় বাচ্চা মামা।
কি বাচ্চা পড়ছে? ষাঁড় বাচ্চা, খুব ভালো গ্রোথের বাচ্চা।
হ্যাঁ খুব বড় বড় বাচ্চা,
একটু দেখেন যে কম্বল কত বড় বাচ্চার।
কম্বলটা বড়, লাভিয়ে আছে দেন কত সুন্দর, মানে খুব ভালো বাচ্চা।
আচ্ছা, খুব ভালো বাচ্চা মানে কি, যে থতনির থেকে লাভি এই কম্বল, বাহমার যে ইয়া থাকে কম্বল থাকে, সেম কম্বল।
হ্যাঁ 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 নাবু আছে মামা।
নাভি আছে? আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং ভালো মানের একটা শাহিওয়াল পার্সেন্ট পাইছে বাচ্চাটার।
জি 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 জি
তো মোটামুটি কয়দিন বয়স ধরবো বছরের?
বাছুরের বয়স ধরবেন মামা কালকে ধরেন এই বারোটার দিকে হয়েছে মামা।
কালকে বারোটা, এখন বাজে সকাল নয়টা, তার মানে চব্বিশ ঘন্টা ফুল হয় নাই।
জি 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 সকাল নয়টা, এখনো চব্বিশ ঘন্টা হয় নাই মামা।
আচ্ছা, কতবার করে টানতে হচ্ছে?
টানিছি মামা, বেশ কয়েকবার টানছি, মানে কোনো কোনো টানা লাগবে মামা এসব গরু।
জন্মফুল,
জন্মফুল একবারে ক্লিয়ার মামা।
জন্মফুল টুল ক্লিয়ার। ধারবাট একটু দেখানো যায়?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন যাবে, অবশ্যই অবশ্যই, একবারে শান্ত, এসব এমনি দেখেন যায় মামা, কিচ্ছু বলবে না।
ধারবাট ঘুরায়েন না, একটু ধারবাটটা দেখে নেই। বাচ্চাটাকে মায়ের কাছে দিতে হবে না এমনি দেখানো যাবে? আগের বিয়েনে কত লিটার দুধ দিছে মামা?
আগের বিয়ের রেকর্ড তো মামা উনি গারস্থ বলছে বিশ একুশ দুধ পাইছি মামা, বেশি বিশ একুশ।
বিশ একুশ। এবার কত লিটার হতে পারে দুধ টানার উপর বুঝতেছেন?
এবার তো মামা একটু বেশি হওয়ার কথা মামা, আসলে তো একটা গরু কাল বাচ্চা দিলে আজকে ওইভাবে ই হয় না মামা। এই দেখেন।
আচ্ছা, একটু দুধের কালারটা নিয়ে আসবেন চলে করে।
হ্যাঁ অবশ্যই আনবো, অবশ্যই আনবো।
দুধের কালার দেখে কিন্তু অনেকে দুধ কতটুকু হবে এই ধারণা করতে পারে নাকি, এটা আশ্চর্যজনক বিষয়, কিন্তু অনেকেই পারে। দেখি একটু, একটু নিয়ে আসেন হাতে করে, একটু নিচে ক্যামেরা। আচ্ছা, কালারটাও বেশ লালটে আছে।
একবারে লাল খালি
এগুলো গ্যারান্টি যাবে কত লিটার হিসাবে?
মামা, বিশ লিটার গ্যারান্টি মামা।
বিশটা গ্যারান্টি, কম হলে
হ্যাঁ বিশটা গ্যারান্টি। কম হলে মামা গাড়ি ভাড়াতে গরু ব্যাকলি আসবো।
ব্যাক নিয়ে আসবেন।
জি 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 জি।
আর যারা দেখে নিতে চায় যে আমি ওই কম টম হবে ওসব বুঝি না, আপনার খামার থেকে এসে দেখে নেব,
হ্যাঁ দেখে নিলে মামা একটা গরু মামা আসলে তো দশ দিন, অগত পাঁচ সাত দশ দিন না গেলে তো মামা, হ্যাঁ বায়না করে দিলে, বায়না করলে পরে আপনার গরু রেখে দেবো, সমস্যা নেই।
বায়না করলে দশ দিন রাখবেন না? আচ্ছা, কি কত টাকা বায়না করতে হবে?
একটা গরু মামা যখনই একটা গরু দুই লাখ টাকা দাম, হয়তো সাপোজ একটা গরু দুই লাখ টাকা দাম হলে গরু তো সর্বনিম্ন পঞ্চাশ হাজার দিতে হবে কি বিশ হাজার চল্লিশ হাজার দিতে হবে,
মানে দশ দিন রাখলে তো বিশ পঞ্চাশ হাজার টাকা দিতেই হবে।
দিতে হবে। হ্যাঁ এই গাভিটা মামা দুই লক্ষ পনেরো হাজার দাম,
দাম কত মামা বড় গাভীটার? দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আজকে একটু আলোচনা করে করেই বিক্রি করেন, আজকে আর ফিক্স করে দিলাম না। দুই লক্ষ পনেরো চাইছেন, কারো পছন্দ হলে দরদাম করে দিতে পারবে।
আচ্ছা মামা ফিস, আচ্ছা
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে ফুল মাঝারি শেপের একটা গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের, বাচ্চা সহ।
হ্যাঁ মামা বাচ্চা সহ।
মামা এটা কি জাতের গাভী?
এটা অরিজিনালি জার্সি গাভি মামা, jersey বাঘাবাড়ির জার্সি মামা, Mini jersey.
Original jersey, Indiana Baghabari? Baghabari mini jersey. দাঁত কয়টা হইছে?
এটা কেবল দুই দাঁত মামা, দুই দাঁত কোয়ালিটি।
মাত্র দুই দাঁত। কোলেটি কি বাচ্চা দিছে?
বকনা বাচ্চা আছে মামা, বাচ্চাটা খুব সুন্দর।
কোলে বকন বাচ্চা। বাছুরটাও তো জার্সি ব্রিডের বাচ্চা হইছে, একটু ফ্রিজিয়ান মিক্সড পাইছে।
হ্যাঁ জার্সি দুধ।
কতদিন বয়স মামা বাছুরের?
এই বাচ্চাটা মামা আজ তিন দিন হচ্ছে মামা।
তিন দিন।
জি
কত লিটার করে দুধ পানাচ্ছেন?
মোটামুটি ধরেন সকালবেলা লিটার আষ্টেক দুধ চলে আসে মামা।
দশ কেজির মতো দুধ চলে আসছে একবারে।
জি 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 একবারে।
আবার বিকেল বেলা কত লিটার দুধ হয়?
বিকালবেলা বাচ্চা বাচ্চা আসলে তখন মামা বাচ্চা দুধ খাওয়া লাগবে মামা, বাচ্চা তো আর ঘাস খায় না, কিন্তু সারাদিন ছেড়ে দিতে হয়, তারপরে বিকালবেলা কাল বিকালে মোটামুটি তিন লিটার সাড়ে তিন লিটারের মতো।
হুম, তো মোটামুটি সকালে যদি দুধটা কেউ দেখতে চায় একবারে কয় লিটার দুধ দেখাবেন?
হ্যাঁ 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 একবারে আমি ধরেন আপনার দশ লিটার গ্যারান্টি।
একবারে দশটা দুধ দেখাবেন।
হ্যাঁ দশটা দেখাবো
আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে পরিপূর্ণ দুধ আসলে তিন চার কেজি দুধ হবে না?
না, বেশি হবে মামা, বেশি হবে।
বেশি হবে, চার কেজি,
সর্বনিচে ধরেন বাচ্চা খাওয়ানোর পরেও না হলে পাঁচ কেজি দুধ হবে।
পাঁচ কেজি, তাহলে পনেরো কেজি গ্যারান্টি।
জি জি পনেরো কেজি মা গ্যারান্টি, পনেরো কেজি লয় মামা গ্যারান্টি, একবারে ষোলো ষোলো লিটার একবারে গ্যারান্টি।
তাহলে আমরা এক কেজি মাইনাস করে নিলাম,
সেটা আপনি যেটা ধরে নেন নেন
আপনি পনেরো কেজি শতভাগ বুঝাই দিতে পারবেন।
আরামে, মানে এতে কোনো ভুল নাই।
দাম কত?
এটার দাম মামা এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
যদি আমি এক দামে কিনি মামা, আপনার থেকেই ফিক্স করে নেব। এক দাম কত এটার? এক দাম এক ষোলো লিটার দুধ বলছেন, জার্সি ব্রিডের একটা গাভী বকনা বাচ্চা সহ, এক দাম কত পড়বে?
মামা একদম সত্তর হাজার মামা।
সত্তর হাজার।
হ্যাঁ না মামা না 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 মামা না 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 না,
পঁয়ষট্টি তো হয় না? এক দাম পঁয়ষট্টি হয় না? আচ্ছা, আমি বলছি পঁয়ষট্টি, মামা বলছে সত্তর।
আমি এমনি গরুর দাম কম চাই মামা। আসলে কি আপনি দেখেন তো, আসলে আমি গরুর দাম কম চাই, অল্প কটা টাকা।
আচ্ছা, আলোচনা করলে একটা কাস্টমার কমালেও তো পাঁচ হাজার কমতো, কমতো না? তাহলে আমি প্রতি সপ্তাহে আসি আপনার কাছে কাস্টমারের স্বার্থে পক্ষে আমার জন্য পাঁচটা হাজার টাকা কাস্টমারের পক্ষ থেকে সুযোগ দেওয়ার জন্য।
মামা আমার কিছুই থাকবে না মামা, আপনি দিবেন না, আমি আসলে দামটা এমনি
কিছুই থাকবে না। আচ্ছা, তাহলে আমি পঁয়ষট্টি, মামা সত্তর, আপনারা মাঝখানে দরদাম করে মামার কাছ থেকে কিনতে পারবেন। দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে ষোলো কেজি।
আগে ষোলো কেজি গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারি শেপের কফি কালারের গাভী আমাদের সামনে নিয়ে আসলেন। এটার বাচ্চাটা কিন্তু আবার মায়ের মতো।
আমার মতো জার্সি বাচ্চা হয়েছে মামা, এটা জার্সি গাভী,
আচ্ছা, কি জাতের গাভী এটা? জার্সি গাভী, বাঘাবাড়ি জার্সি গাভী।
বাঘাবাড়ি জার্সি গাভী।
বয়স কয় দাঁত?
এটা এটা চার দাঁত হয়েছে মামা, চার দাঁত।
চার দাঁত। প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয় বাচ্চা মনে হয় মামা, আমার ধারণা।
দ্বিতীয় বাচ্চা আপনার ধারণা। ছেলে না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা মামা।
বকনা বাচ্চা। বাচ্চাটা মায়ের জাত।
হ্যাঁ মায়ের জাত।
কতদিন বয়স?
এই বাচ্চাটা মামা আজ তিন দিন বাচ্চা, দুটো গরু একই দিনই বাচ্চা দিছে, এক আধ ঘন্টা কম বেশ করে।
তিন। আচ্ছা, দুধ কি কম বেশি আছে দুইটা গরুর মধ্যে?
না দুধ এটার বেশি মামা।
এটার বেশি।
জি জি জি।
আচ্ছা, এটার কত কেজি দুধ আছে?
এটা যত কম আসুক মামা আপনার সতেরো আঠারো দুধ থাকবে মামা।
সতেরো আঠারো।
জি গ্যারান্টি।
গ্যারান্টি? কতদিন পর আসলে গ্যারান্টি?
এটা সাত দিন পরে আলেই গ্যারান্টি মামা।
আজকে তিন দিন বাচ্চার বয়স বললেন না, আর চার দিন পর আসলে গ্যারান্টি।
জি জি জি। হ্যাঁ চার পাঁচ
এখন একবারে কত লিটার দুধ দহন করেন সকালবেলা?
একবারে ধরেন এখন নিম্নে ধরেন দশ এগারো কেজি একটা নে।
এক টানে। বিকেলবেলা বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
বাচ্চাটা খাওয়ার পরেও তাও মনে হয় চার পাঁচ কেজি হবে,
দুইটা গরুর ভালো করে ফুল পড়ছিল।
একবারে ক্লিয়ার মামা।
এইটার দাম কত?
এটার দাম মামা এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি। দরদাম করার সুযোগ আছে,
হ্যাঁ হালকা সুযোগ মামা প্রত্যেক প্রোগ্রামে রাখি, এক দাম দিলেও দেখা যায় দর্শক ভাই কিছু না কিছু কম দেওয়ার কি করে, হ্যাঁ কম দেয়।
পাঁচশো এক হাজার হলেও কম দেয়। মামা, একটা জোড়া ধরে কিনলে কোনো সুযোগ নাই, কোনো ডিসকাউন্ট নাই, কোনো অফার নাই।
কোনো ভাই যদি আসলে
এক জোড়া জার্সি হয়তো একজন নিল।
আসলে কি মামা ডিসকাউন্ট বলতে কি আসলে দাম আমার চল্লিশ টাকা চাইছি, আশি টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট, তারপরেও লাভ থেকে যায়।
হুম হুম হুম
কিন্তু আসলে তো ওইভাবে আমি বলি না মামা। তারপরেও যদি কোনো দর্শক পাইলে এই দুটো গরু যেখানে নিয়ে যাবে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো মামা, অল বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
অল বাংলাদেশ। আচ্ছা, এটা গাড়ি ভাড়া ফ্রি, তবে দাম ওইটার চাওয়া হচ্ছে একশো সত্তর আর এটা হচ্ছে একশো পঁচাশি।
একশো পঁচাশ।
আলোচনারও সুযোগ আছে।
হ্যাঁ আলোচনার হালকা সুযোগ আছে
চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে মামা পাঁচটা দেখাতে চাইছিলাম, একটা গরু তো দেখানো হলো না, কাস্টমার দেখলো দুধ টুধ দহন করা হয়ে গেছে, ওটা আর দেখবো না।
না মামা একটা। হ্যাঁ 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 না ওটা দেখবে না।
আচ্ছা, চার নম্বর এটাই শেষ করে দেবো।
হ্যাঁ এটাই শেষ মামা।
ফ্রিজিয়ান, আজকের গরিবের গরু।
ফিজিয়ান। হ্যাঁ গরিবের গরু মানে কি মামা, খুবই ভালো মানের গরু দেখেন, কেবলই দুটো দাঁত হয়েছে মামা, দুই দাঁত।
দাঁত কয়টা মামা? মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ ধরে দেখা দিই,
ধরবো দেখি একটু ধরেন তো, এটা গরিব মানুষ যদি নেয়, মাত্র দুই দাঁত।
এই দেখেন একবারে দুই দাঁত।
ধরেন বড় করে হা করান।
এই দেখেন,
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, পেটের মধ্যে বাচ্চা আছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিল, হ্যাঁ পেটের মধ্যে বাচ্চা।
কতদিন সময় আছে মামা?
ওটা মামা এখনো পনেরো থেকে বিশ দিন লাগবে মামা ফুল।
ফুল জার্নি করতে পারবে।
হ্যাঁ কোনো যে কোনো জায়গায় যেতে পারবে মামা। এই দেখেন একবারে দেখেন এদের জায়গাটা কত সুন্দর, আপনি ধরেন চারদিকে জায়গা আছে মামা।
দেখি পালান টালান কেমন আসছে। বাহ, আর শান্ত তো না, মা বোনেরা দহন করতে পারবে।
হ্যাঁ একবারে শান্ত মামা। হ্যাঁ যে কেউ।
মামা, কিস্তি তোলা পার্টি যদি এই গরু কেনে লস হবে?
হ্যাঁ মামা। না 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 মামা এগুলো লস হবে না মামা, না না না।
লস হবে না। আচ্ছা, একটা খামারি কিনলে
একটা এক লাখ ষাট দিয়ে কিনবি মামা, আর এইটা কিনবি একই রকম ওই মামা, একই রকম দুধ।
দুধ একই রকম হবে, দশ বারো কেজি দুধ হবে না?
আর একবারে বারো তেরো কেজি দুধ মামা আরামে
বারো তেরো কেজি গল্প বাদই দেন আপনি, দশটা দুধ হবে, দশটা হলে খুশি, দশটা হবে।
বেশি হবে মামা, দশটার বেশি হবে মামা, বারো কেজি দুধ হবে মামা।
দাম কয় টাকা দেবো মামা এটা আপনাকে?
এটা মামা আমি একটু কিনছি পড়তায় মামা, দর্শক ভাই দেবো পড়তায় এক লাখ পঁয়ত্রিশ হাজার মামা।
কত? একশো পঁচিশ, এক লাখ পঁচিশ।
না মামা পঁয়ত্রিশ পঁচিশ মামা, পঁচিশ
একটা গরু দেওয়াই লাগবে মামা, এত কিরে বাধা করে কিন্তু মামা হয় না। আগের গুলোতে পঁয়ষট্টি বললাম, আগেরটা দুই নাম্বারটা ওটাও দিলেন না। এটা গরিব মানুষকে দেবো তা মন নরম করতেছেন না, এভাবে ব্যবসা হয় না মামা। আপনার তাহলে পানির দাম কোথায় গেল?
মামা আসলে।
এটা একশো পঁচিশ দেন মামা, তাহলে না লিখতে পারবো যে মামার পানির দাম একশো পঁচিশ, আর কোনো বার্গেনিং করেন না।
আচ্ছা মামা যান যান মামা, আপনি কইছেন যান, দিয়ে দিচ্ছি।
এক লাখ পঁচিশ কিন্তু।
হ্যাঁ এক লাখ পঁচিশ যান।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেন মামা।
আর ব্যানার কোথায় গেছে মামার?
ব্যানারটা মামা এই বাতাসে ইয়ে গেছে মামা, বানান লাগবে।
রেমেলে বাতাস খাইয়ে ফেলছে, আবার নতুন করে বানান, অনেকে আসে চেনে না।
হ্যাঁ বানান, হ্যাঁ চেনে না মামা।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন মামা?
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো মামা, অনলাইনে তো কম বেশি আল্লাহ সবাই চেনে, কম বেশি চেনে। তো সেক্ষেত্রে আমি পাঁচটা গরু দেখাবার চাইছিলাম, চারটে গরু দেখাইলাম।
গরু তো আমি তো আটকাইছি মামাকে, মামা গরু আবার কোথায় যেন দেখতে যেতে লাগছিল, আমি বললাম মামা প্রোগ্রামটা আগে দিয়ে যান।
জি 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 হ্যাঁ মামা লাগছে গ্রামে যেতে লাগছিলাম, হয়তো কটা গরুর খোঁজ পাই না।
কই যেতে লাগছিলেন মামা? গরু কি হয়েছে ওখানে গ্রামে?
গরু একটা গরু হয়েছে মামা, আর দুটা দেমে হয়তো।
কেউ যদি প্রি অর্ডার দেয় যে মামা আমাকে এই ধরনের গরু কিনে দেন, এই ধরনের গরুর দাম কত পড়বে, এরকম সুযোগ সুবিধা আছে অর্ডারই গরুর?
হ্যাঁ না ওইরকম ভাবে মামা, হ্যাঁ দাম ওইরকম ভাবে বলা যাবে না গরুর।
হুম,
আসলে গরুর কাছে যায় গরুর জাত মান কোয়ালিটি মানে যা মানে জাত সম্পর্কে মানে ই করে পরে একটা মানে ওর দাম আসে, ওর বডি
ওনার আইডিয়াতে উনি বলে দিল, মাপ বলে দিল, এরকম গরু আমার লাগবে, আপনি সংগ্রহ করে দিতে পারবেন।
হ্যাঁ সংগ্রহ আমি করে দিতে পারবো, কিন্তু দামের হিসেবটা হলো গরুর কাছে যায়।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ মামা নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।